আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক এবং শ্রোতা মণ্ডলী, আজকে আমরা আলোচনা করব ভারতবর্ষের জাতীয় শিক্ষক দিবস যে মানুষটিকে কেন্দ্র করে বা যে মানুষটির জন্মদিনকে কেন্দ্র করে পালিত হয়, সেই মানুষটি অর্থাৎ মহান শিক্ষক ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণানের জীবন বৃত্তান্ত নিয়ে। ডঃ সর্বপল্লী রাধাকৃষ্ণাণ ছিলেন স্বাধীন ভারতের প্রথম উপরাষ্ট্রপতি এবং দ্বিতীয় রাষ্ট্রপতি। তিনি 1949 সাল থেকে নিয়ে 1952 সাল পর্যন্ত সোভিয়েত ইউনিয়নে ভারতের দ্বিতীয় রাষ্ট্রদূতও ছিলেন। এছাড়াও তার আগে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণাণ 1939 থেকে 1948 সাল পর্যন্ত বেনারস হিন্দু ইউনিভার্সিটির চতুর্থ উপাচার্য এবং 1933 থেকে নিয়ে 1936 সাল পর্যন্ত অন্ধ্র বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় উপাচার্য হিসাবে কার্য পরিচালনা করেছিলেন। রাধাকৃষ্ণন তুলনামূলক ধর্মতত্ত্ব দর্শনে বিংশ শতাব্দীর সবচেয়ে প্রভাবশালী এবং বিশিষ্ট পণ্ডিতদের একজন হিসাবে বিবেচিত হন। তিনি জন্মগ্রহণ করেছিলেন ৫ই সেপ্টেম্বর 1888 সালে এবং তার মৃত্যু ঘটে 17ই এপ্রিল 1975 সালে। 1921 থেকে নিয়ে 1932 সাল পর্যন্ত তিনি কলকাতা বিশ্ববিদ্যালয়ে মানসিক এবং নৈতিক বিজ্ঞানের রাজা পঞ্চম জর্জ চেয়ার এবং 1936 থেকে নিয়ে 1952 খ্রিস্টাব্দ পর্যন্ত অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে ইস্টার্ন রিজিয়ন অ্যান্ড এথিক্সের স্প্যালডিং চেয়ারের দায়িত্ব পালন করেন। তিনি পরপর দুই মেয়াদে উপরাষ্ট্রপতির পদে অধিষ্ঠিত ছিলেন এবং পরে এক মেয়াদে ভারতবর্ষের রাষ্ট্রপতি ছিলেন এবং ভারতের সবচেয়ে সংকটময় সময়ে তিনি চীন ও পাকিস্তানের সাথে যুদ্ধকালীন প্রধানমন্ত্রীদের দিক নির্দেশনা দিয়েছিলেন। তার জন্মদিনটাকেই আমরা ৫ই সেপ্টেম্বরে জাতীয় শিক্ষক দিবস হিসাবে পালন করে থাকি। তিনি জন্মগ্রহণ করেছিলেন তামিলনাড়ুর তিরুত্তানি গ্রামে, যেটা দক্ষিণ ভারতে অবস্থিত। তিনি 6 সন্তানের জনক, তার 5 জন মেয়ে এবং একজন ছেলে। ডক্টর রাধাকৃষ্ণনের দর্শনের ভিত্তি ছিল অদ্বৈত বেদান্ত। ডঃ সর্বপল্লী রাধাকৃষ্ণাণ বেশ কয়েকটি পুরস্কারে এবং সম্মানে ভূষিত হয়েছিলেন। 1931 সালে তিনি পেয়েছিলেন নাইটহুড উপাধি। 1954 সালে ভারতবর্ষের সর্বোচ্চ বেসামরিক পুরস্কার ভারতরত্ন পুরস্কারে তিনি ভূষিত হয়েছিলেন। 1963 সালে British Royal Order of Merit এর সম্মানসূচক সদস্য পদ সহ বেশ কয়েকটি উচ্চ পুরস্কারে ভূষিত হয়েছিলেন। এছাড়াও তিনি বেশ কিছু প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতাদের অন্যতম ছিলেন, যেমন হেল্পেজ ইন্ডিয়া, ভারতের বয়স্ক সুবিধাবঞ্চিতদের জন্য একটি অলাভজনক সংস্থা। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণানের একাডেমিক ক্যারিয়ার অত্যন্ত ভালো ছিল। 1909 সালের এপ্রিল মাসে রাধাকৃষ্ণাণ মাদ্রাজ প্রেসিডেন্সি কলেজের দর্শন বিভাগে নিযুক্ত হন। তারপরে 1918 সালে তিনি মহীশূর বিশ্ববিদ্যালয় কর্তৃক দর্শনের অধ্যাপক হিসাবে নির্বাচিত হন, যেখানে তিনি মহীশূর মহারাজা কলেজের অধ্যাপনা করতেন। সেই সময়ের মধ্যে তিনি the Quest Journal of Philosophy and International Journal of এথিক্সের মতো বিখ্যাত জার্নালগুলির জন্য অনেক নিবন্ধ লিখেছিলেন। তিনি তার প্রথম বই the philosophy of Rabindranath Thakur ও শেষ করেছেন। তিনি ঠাকুরের দর্শনকে ভারতীয় চেতনার প্রকৃত প্রকাশ বলে বিশ্বাস করতেন। তার দ্বিতীয় বই the Reign of Religion in Contemporary Philosophy 1920 সালে এই বইটি প্রকাশিত হয়। 1921 সালে তিনি কলকাতা বিশ্ববিদ্যালয়ের মানসিক ও নৈতিক বিজ্ঞানের রাজা পঞ্চম জর্জ চেয়ারে অধিষ্ঠিত হওয়ার জন্য দর্শনের অধ্যাপক হিসাবে নিযুক্ত হন। তিনি 1926 সালের জুন মাসে ব্রিটিশ সাম্রাজ্যের বিশ্ববিদ্যালয়গুলির কংগ্রেসে এবং 1926 সালের সেপ্টেম্বরে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে দর্শনের আন্তর্জাতিক কংগ্রেসে কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধিত্ব করেন। এই সময়ের মধ্যে আরেকটি গুরুত্বপূর্ণ একাডেমিক ঘটনা ছিল তার আদর্শের উপর হিবার্ট বক্তৃতা দেওয়ার আমন্ত্রণ জীবন সম্পর্কে, যা তিনি 1929 সালে অক্সফোর্ডের ম্যানচেস্টার কলেজে প্রদান করেন এবং যা পরবর্তীকালে একটি আদর্শবাদী জীবন হিসাবে বই আকারে প্রকাশ হয়। সেবার জন্য তিনি 1931 সালের জুনে জন্মদিনের সম্মানে পঞ্চম জর্জ কর্তৃক নাইট উপাধি লাভ করেন।